কি বস, ভালো তো? কেমন লাগে? প্রতিভা দেখেছো মানুষের, কি সুন্দর কি নিখুঁত কাজ করেছে দেখো। এই দেখো লঙ্কা ঝুলছে, লঙ্কা ঝোলার সঙ্গে সঙ্গে লঙ্কার চপ পাওয়া। দেখো কত রকমের মাছ আছে, দেখো চিংড়ি চিংড়ি, এটা কি মাছ আমি চিনি না, আধা মাছ, বাট এমন ভেজে দিয়েছে কিছু নেই, একটু গন্ধ। উমা আমার চশমা নড়ে। দাঁড়া খাবার আসুক দেখি তারপর। আজকে হচ্ছে আমাদের ডে 2, তোমরা হচ্ছে আমার জেঠু, ঠিক আছে? So hello G, very very good morning সবাইকে, নতুন দিনে নতুন একটা ভিডিওতে welcome back, নমস্কার এবং সুস্বাগতম। আজকে হচ্ছে ডে 2। সো ভগবানের কাছে এসেছি, ভগবানকে দর্শন করবো না তাই কখনো হয়? সো একটা জিনিস মজা করে ভিডিও বানাই, জয় জগন্নাথ বা জগন্নাথ যখন মানে তার ভক্তকে না ডাকে এখানে নাকি আসা যায় না। আমি বহুবার ভেবেছি আমি আসবো আসবো আসবো, আসতে পারিনি, বাট ফাইনালি এসেছি আর খুব প্রিয় মানুষগুলোর সঙ্গে এসেছি। সকালবেলা সমুদ্রটাকে দেখবো নাকি কেমন লাগে? সকাল এখন ওই 10টা 20 বাজে, ওই দেখো পুরো নীল। আর এখান থেকে টোটো ধরতে হয়। তো টোটোতে উঠে গেছি টোটো করতে। আর এখানে না টোটো এক একজন এক এক রকম ভাড়া চায়, র্যান্ডম চায়, বাট একটু তোমরা বার্গেনিং করবা, 70 টাকা 80 টাকায় কাজ মিটে যাবে। ফাইনালি মন্দিরের দর্শন পেয়ে গেছি। দর্শন করার পর সার্থক মনে হবে। মন্দির দেখা যাচ্ছে, দেখবা ওই দেখো। আর সব থেকে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস, ওই যে উপরে দেখো না পতাকা উঠছে, ওটা হাওয়ার বিপরীত মুখে ওড়ে। কখনো আজ পর্যন্ত কেউ ওটা বলতেই পারেনি যে কেন এরকম হয়। পতাকা যে চেঞ্জ করা হয় না, ওইটা দেখাও ভাগ্যের বিষয়, আর সবাই দেখতে পায় না। মানে অ্যাটমসফিয়ারটাকে ঠান্ডা করছে, যেহেতু অনেক গরম এখানে, তার জন্য জল মারছে জল।
आप आशीर्वाद करो जो काम हम लोग कर रहे हैं।
परिवार मंगल हो, बाबा माँ पिताजी का माता जी का आशीर्वाद मिलू, परिवार मंगल हो, जगन्नाथ का आशीर्वाद। जय जगन्नाथ, हरि बोल।
রাধে রাধে, জয় জগন্নাথ। সো চলো let's go. এটা হচ্ছে মেন প্রবেশদ্বার, ওখান থেকে ঢুকতে হবে। আর এখানে এইসব জিনিস নিয়ে যাওয়া যায় না। আমরা এখানে এবার জুতো, মোবাইল, ক্যামেরা সব রাখবো, তারপর আমরা যাব। আমরা এই দোকানে রাখছি, আর এই দাদা আমাদের রিসিভ করছে।
রানা সুস্টান, রানা সুস্টান,
হ্যাঁ, রান্না সুইটস। আচ্ছা, দোকানের নাম হচ্ছে রানা সুইটস। 5 টাকা করে নেবে, 5 টাকা করে। কত করে নেবা?
জুতো 5 টাকা।
জুতো 5 টাকা। বাদ বাকি জিনিসগুলো, বাদ বাকিগুলো
মোবাইল এলা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যাগ 10 টাকা, তো আমাদের 10 টাকায় হয়ে যাবে।
আর ব্যাগ 10 টাকা।
1 hour later.
So finally পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবে আজকে দর্শন করেছি, মনটা না শান্তিতে ভরে গিয়েছে। আর এখান থেকে আমরা আবার টোটো ধরবো, তারপরে রুমে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ঘড়ির টাইম এখন 11:45, তারপরে একটু ঘুরতে টুরতে বেরোবো, তারপরে আসছি। তো গরমের মধ্যে একটু কুলকুল খাবো।
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। ঘড়ির টাইম এখন ডট 12টা, আর এই জাস্ট আমরা হোটেলে ঢুকলাম। ঢুকে দেখছি আমাদের ওই ভাই নাই, কোথায় গাড়ি নিয়ে পুরুত করে পালিয়ে গেছে। তো আমরা রিসেপশনে এসেছি, এসে বললাম দাদা আপনাদের কাছে এক্সট্রা চাবি যেটা আছে একটু দিন, আমরা যাবো, খুব ক্লান্তি লাগছে। সঙ্গে বলার সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে। তো চলো রুমে যাই, তারপরে দুপুরবেলা লাঞ্চ করে অলমোস্ট হয়ে গিয়েছে, তারপরে একটু ঘুরতে যাবো, যেটা ঘুরবো সেটা তোমার সঙ্গে তুলে ধরবো। চলো। এক পুরোহিতের সঙ্গে কথা হচ্ছিলো, তো উনি বলছিলেন যে 12 মাসে 13টা যাত্রা হয়, তো আজকে নাকি একখানা যাত্রা। তো সেই যাত্রার জন্য আজকে মন্দির একটু বন্ধ ছিল, বাট লাইন দিতে হয়নি, খুব ভালো করে পুজো দিয়ে এসেছি। আর দেওয়ার পর এই ব্লগটা শুরু করলাম। এবার একটু খাওয়ান দাওয়ান করবো, সকালবেলা তো খাইনি, এখন খাবো। খেয়ে দিয়ে তারপরে যাবো একটু স্নান করতে, কারণ পুরীতে এসেছি, সমুদ্রে না গেলে কেমন লাগে। দুপুরবেলার লাঞ্চ চলে এসছে, কত কিছু। তো চলো খাওয়ান দাওয়ান করি, তারপরে স্নান করতে যাবো। গোপটাকেও নিয়ে যাবো ভাবছি, গোপকে নিয়ে যাবো, গোপকে নিয়ে যাবো, গোপকে নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করবো, লাফালাফি করবো, তারপরে দেখি আর কি কি করি। মেন ভিডিও চাই ভাই, কথা হবে, দেখা হবে, ভিডিও হবে। তই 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 আমাদের ঘুম কই, ঘুম নাই, ঘুরতে আইছি আর ঘুমানো যায়, কিন্তু খেয়েছি তো অনেক খেয়ে নিয়েছি, তার জন্য একটুখানি আমরা শুয়ে আছি। যাবো 15টা 48 বাজে, সূর্যের তেজটা আর একটু কমে যাক, 4টে বাজুক, তারপরে গিয়ে সমুদ্রে গিয়ে একটু তাণ্ডব করবো, তাণ্ডব, তারপরে একটু কাঁকড়া ফাঁকড়া খাবো, কারণ বাঁকড়ায় গেলেই আমার কাঁকড়া খেতে ইচ্ছা করে, যেহেতু আমি কাঁকড়াটা খুব ভালো খাই। দেখি আর দেখাবো তোমাদেরকে। আসলে না ল্যাদ খাচ্ছি সারাদিন, ল্যাদের পর ল্যাদ ল্যাদ, ভিডিওটাও ল্যাদ হয়ে যাচ্ছে। টাটা। বেরিয়ে পড়েছি স্নান করতে যেতে, বিকাল ওই 4টে 10-15 বাজে। রৌদ্রটা কমার জন্য অপেক্ষা করছিলাম, রৌদ্র কমে গেছে, এই বেরোলাম। ছোট্ট করে একটা ব্যাগ নিয়েছি, যেহেতু আমি সাঁতার পারি না তো কি পুরো নামবো না, ওরা নামবে, আমি কোমর জল অব্দি নামবো। আর এই যে আমাদের গাড়িগুলো পরপর দাঁড়ায় রয়েছে, আর আমরা এখন গিয়ে একটু সমুদ্রে দৌড়াবো, তোমাদেরকেও দৌড় করাবো, চলো। সো কালকে রাতে তো ভালো করে হোটেলটা দেখানো হয়নি, এই যে আমরা এই হোটেলটাতে আছি, এই দেখো লেখা আছে হোটেল সোনার তরী। আমরা সোনার তরীতে আছি, মানে নৌকোয়, নৌকো। চলো সমুদ্র সমুদ্র সমুদ্র, welcome. এই দেখো, আসো লেস বেগুন। আর এখানে এই উড়িষ্যায় এক একজন এক এক রকম গাড়ি চালায়, ভুস ভাস করে ঢুকিয়ে দেয়। ভাই পুরো নীল লাগছে, নীল। দেখো ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, বাট পুরোটা নীল। ভাই puri কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ে, কিন্তু তুমি বিশ্বাস করো পুরীতে তুমি উড়িয়ার থেকে বাঙালি বেশি পাবে, তার কারণ মানুষের খুবই প্রিয় জায়গা puri আর দীঘা। এই দেখো দাদা কি সুন্দর ভোলেনাথ করছেন, সুন্দর লাগছে দেখো। এগুলো এতদিনে ফেসবুকে দেখতাম, দেখে ভাবতাম হয়তো কোনোভাবে এআই ফেআই দিয়ে বানানো হয়েছে, না ন্যাচারালি হয়। এই দেখো ভাই অনেকগুলো বছর পর এখানে এসে না পুরো বাচপান, মানে পুরো বাচ্চা হয়ে গেছি। বয়স তো অনেক হলো, বাট এখানে এসে মনে হচ্ছে না আমার বয়স হয়েছে। ভাই জলের কি স্বাদ, নোনা, যাই হোক, আর প্রচন্ড উত্তাল। ভাই মন আর মানে না, একবার উঠে গেছিলাম, আবার মনে হলো আবার একটু যাই, আবার চলে এসেছি। আজকে হ্যাঁ একটু স্ট্রিট ফুড দেখানোর ইচ্ছা আছে, রাস্তায় কত কিছু খাবার বিক্রি হয় সেগুলো একটু দেখাবো তোমাদেরকে। ভাই প্রাকৃতিক দৃশ্যটা বা প্রকৃতিটাকে একবার দেখো, দেখো কি সুন্দর হয়ে গেছে আকাশ, তার সঙ্গে আমরা এখন সমুদ্রে স্নান করছি, লাফাচ্ছি ঝাপাচ্ছি, হাসছি, কত কিছু করছি, সেগুলো তোমাদেরকে বলছি। পুরো গোল্ডেন টাইম, পুরো গোল্ডেন টাইম। এই সানগ্লাস, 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 150 টাকা, 150 টাকা, অনলি 150, 150। হ্যাঁ এই বাবা, কি বস ভালো তো, কেমন লাগে? তো হ্যালো জি, ঘড়ির টাইম 6টা 7:05 কিছু একটা বাজে। চান ফান করলাম, এবার একটু খিদে পাইছে, তো একটু ছোটো ছোটো সিঙ্গাড়া বিক্রি করছিলেন একজন, সিঙ্গাড়া মিষ্টি অনেক কিছু এখান থেকে যাওয়া আসা করে, খাচ্ছি। এখন ঘড়ির টাইম 8:45, আর আমরা একটু বেরোচ্ছি, এই যে রেডি হয়েছি, আর আমার সর্বকালের সাথে আমার হাফ প্যান্ট আর গেঞ্জি। তো আমরা এখন একটু যাবো সমুদ্রের দিকে, রাত্রিবেলার একটু খাওয়ান দাওয়ান করবো, খাওয়া দাওয়া করবো, একটু মাছ ভাজা টাছ ভাজা দেখি, একটু অন্যরকম ভিডিওস দেখি। আমি তো সবসময় তো একই রকম বানাই, দেখি চলো বাইরে যাই। তো এই জাস্ট বেরোলাম, আর বেরোনোর সঙ্গে সঙ্গে আমি দুইটা ব্ল্যাক মাম্বাকে খুঁজে পাইছি। এই দেখো, এই একটা আর ওই একটা, দুটোই কালো পড়ছে, কিন্তু দেখো আমার মধ্যে কালো নাই কিছু। কালকে আমাদের খাওয়া জোটেনি রাত্রিবেলায়, কেন? এখানে নাকি 10টার সময় নাকি সব বন্ধ হয়ে যায়। কালকে কতগুলো দোকানে বললাম দাদা আমাদেরকে 10টা রুটি দেন, কেউ দেয়নি ভাই। তো আজকে ভাই খেয়ে দিয়ে তারপরে হোটেলে ঢুকবো, ঠিক আছে? ইচ্ছা আছে ছোট ছোট কিছু কিছু খাবো, এক প্লেট করে কিনবো, তিনজন মিলে শেয়ার করে খাবো। অ্যাকচুয়ালি আমরা সব কিছুই খাবো, অল্প অল্প করে খাবো, একটু টেস্ট করবো, ঠিক আছে? এই দেখো ভাই, গরম জলের মধ্যে সিদ্ধ হচ্ছিল, বের করলো। হ্যাঁ হ্যাঁ, লেবু দিচ্ছে, লঙ্কার গুঁড়ো দিচ্ছে, একটা রসালো ভাব আছে, এটা পুরো সিদ্ধ, মানে ফুলে ফেপে একটা অন্যরকম জিনিস তৈরি হয়ে গেছে। কলকাতায় আমরা যেগুলো খাই এগুলো সিটিয়ে থাকে, যেগুলো যেহেতু পোড়া, বাট এগুলো সিদ্ধ তো একটা ভেতরে মিষ্টি, পুরো র জিনিস লাগছে, পুরো মিষ্টি মিষ্টি ভাব।
মুক্ত, মুক্তর সঙ্গে ঝিনুকের মুক্ত। আচ্ছা, এর ভেতরে থাকে, তারপরে এরকম হয়, অনেক আংটি ফাংটি বানিয়ে পরে। তখন ওই একটুখানি দেখিয়েছিলাম না, ভোলেনাথের মূর্তি করছিল বালি দিয়ে, তো এখন আসার পর দেখছি সেটা দেখছি ফুল কমপ্লিট হয়ে গেছে, যেটা কিছুটা এরকম। আমি সামনের দিকে যাই, দাঁড়াও। এই দেখো প্রতিভা দেখেছো মানুষের, কি সুন্দর কি নিখুঁত কাজ করেছে দেখো। তুমি কোন গগনের ফুল কোন গগনের তারা, ওই দেখো আকাশের তারা। ও সরি, ওটা তো তারা না, ওটা তো চাঁদ। আর ভেবেছিলাম এটা ফুড ব্লগ করবো, তো একখানা ভুট্টা খেয়েই হয়ে গিয়েছে। তারপর একখানা ভুট্টা তিনজন মিলে খাইছি। এবার আমরা একটু খাবো ফুচকা, ঠিক আছে, কারণ আমাদের একটুখানি খাই খাই মন চলছে। যে 8টা 20 টাকায় একটু ফুড ব্লগার যদি হওয়া যায়।
ফুড ব্লগার হওয়ার ট্রাই করছো?
এই দেখো লঙ্কা ঝুলছে, লঙ্কা ঝোলার সঙ্গে সঙ্গে লঙ্কার চপ পাওয়া যাচ্ছে। লঙ্কার চপ ট্রাই করি একটু। 4টে 20 টাকা। সো লেস বেগুন, বেগুন বলে আমি খাবো লঙ্কা। ভাই তেল চপচপ করছে ভেতরে, অনেক পরিমাণে তেল আছে চপে, ভরে ভরে চপচপ তেল। যখন ক্লাস 7-এ পড়তাম তখন তো দাদু ঠাকুমার সঙ্গে এসেছিলাম, তো অনেক বছর পর যখন আমি আবার এখন এসেছি, আমি এই রাস্তাটাকে রিলেটই করতে পারছি না, কিছুই মনে পড়ছে না তখন কীরকম ছিল এখন কীরকম হয়ে গিয়েছে। ফাইনালি আমি পাইছি। দেখো কত কিছু আছে, মাছ ভাজা। তো আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তো আমি একটু কাঁকড়া খাবো। দাদা কাঁকড়া কত করে?
100 টাকা দুটো।
দুটো 100 টাকা। দেখো কত রকমের মাছ আছে, দেখো চিংড়ি, চিংড়ি, এটা কি মাছ আমি চিনি না, আধা মাছ।
পমফ্রেট, ম্যাকরেল আছে, ম্যাকরেল, অক্টোপাস আছে,
এটা পমপ্লেট, এটা ম্যাকরেল, ম্যাকরেল, অক্টোপাস, দেখো অক্টোপাস, দেখো তার সঙ্গে এই মাছ, কাঁকড়া।
অক্টোপাস আছে, এখানে শাটিং মাছ আছে, কাঁকড়া আছে, এখানে ভোলা আছে, ওখানে আইলা আছে, ওখানে লাল ভেটকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক রকম মাছ আছে, যেহেতু সমুদ্র তো সব কিছু পাওয়া যায় এখানে। তো চলে এসছে আমার কাঁকড়া, বাট এমন ভেজে দিয়েছে কিছু নেই, একটু গন্ধ। তো আমাদের না একটু রাত্রেবেলার খাওয়ার প্ল্যান তো করতে হবে, তো আমরা একটু হোটেল ফোটেল দেখছিলাম যে একটু অনেক ভালো জায়গা থেকে যদি হয় আর কি। তো আমরা আপাতত ঢুকছি, খাবো কিনা কোনো গ্যারান্টি নেই ভাই, কিন্তু ঢুকেছি, অ্যাটমসফিয়ারটা ভালো। খাবারও অর্ডার দিয়েছি, বেসিক্যালি একটা চিকেন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, আর আমি দুটা তন্দুরি রুটি খাবো বাটার দিয়ে, তার সঙ্গে চিকেন কষা। উমা আমার চশমা নড়ে, দাঁড়া খাবার আসুক দেখি তারপর। ওই যে বিরিয়ানি আর এই যে আমার চিকেন কষা, আর তার সঙ্গে বাটার রুটি বা নান।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে কত হই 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 ছিল, সব কোথায় পালিয়ে গেছে, কারণ এখানকার নিয়মই এরকম যে রাত হতে হতে সবাই চলে যায়, ঠিক আছে।
তুলনায় আজকাল আরো বেশি।
তাও আজকে লোকজন আছে, কালকে তো ছিলই না ভাই। কালকে খাবার জোটেনি ভাই, পুরীর মতন জায়গায় রাত্রিবেলায় 11টার সময় 10খানা রুটি কোনো দোকানে পাইনি, একটা মানে আজব জিনিস। আজকে হচ্ছে আমাদের ডে 2, তোমরা হচ্ছে আমার জেঠু, ঠিক আছে। তো ফাইনালি ঘড়ির টাইম 12টা 5, নতুন দিন পড়ে গেছে, বাট নতুন দিন পড়েছে নতুন ভিডিও পড়বে না। তো ভিডিওটা আমি শেষ করবো, কারণ আমি একটু ঘুমাবো, একটু কাজ বাজ করবো। তো সারাদিন তো টুকটুক করতে করতে কেটে গেল, আর কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে, সত্যি সত্যি দেখা হবে, কথাও হবে। তো আজকের জন্য এখানেই শেষ, পুরীর সঙ্গে আর আমাদের এই অগোছালো ঘরের সঙ্গে। So tata.
Fan দাদা, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও দাদা।
কি বলছে
দাদা আমিও, দাদা আমিও, দাদা আমিও, আমিও, আমিও দাদা, আমিও দাদা, আমিও।
আমিও খুব বড় ফ্যান দাদা। কলকাতা থেকে puri চলে এসেছি তোমার সাথে দেখা করবো বলে দাদা।
তোমায় কত কত কষ্ট করে খুঁজে বের করলাম জানো।
কি বলছে দেখেছে, কি কি বলছে দেখো।
আমরা প্রিমিয়াম সাবস্ক্রাইবার, আমাদের তুমি তোমাদের হোটেলে থাকতে দাও,
তোমার চ্যানেলের সাবস্ক্রিপশন নেওয়া আছে দেখো।
ও, আমরা একটু এগরোল খাবো, তারপরে খেয়ে রুমে, হ্যাঁ
এগুলো খাবে দাদা। অনেকদিন ধরে ভিডিও দেখি তোমার,
হ্যাঁ, অনেকদিন আমরা এগুলো খাইনি।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা রুমে যাব, রুমে গিয়ে আবার একটু তারপরে আমরা একটু ঘুমাবো,
রুমেও নিয়ে যাবে আমাদের দাদা।
খাপা খাপ হবে।
তারপরে
হাতে ঘুমাবো? এই বাবা, গায়ে বন্ধ কুকুর চলে আসলো।
তারপরে একটু আমরা ঘুমাবো, তারপরে রাতের খাবার খাবো, তারপরে আবার ঘুম দেবো, তারপরে দেখা যাক কি হয়।
তারপরে আবার ঘুমাবো, রাতের খাবার খেয়ে সকালের খাবার খাবো, আবার ঘুমাবো, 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 ঘুমাবো।
ঘুমানো ব্লগ।
এই জন্যই আমার তোমার ভিডিওটা খুব ভালো লাগে দাদা। I am your big ফ্যান অ্যাবাউট your ঘুমানো।
তুমি সারাদিন শুধু ঘুমাও,
তিনজনের হাতে তিনটে গরম গরম এগরোল, আর এগরোলের সঙ্গে একটা আমি খুব একটা ইউনিক জিনিস দেখলাম, এখানে এগরোলের মধ্যে চাউমিন দেয়। এই দেখো
পিকা পিকা লাগবে না।
চাউমিন আছে।